দুপুরে ঝটপট খাওয়া দাওয়া করেই চলে গিয়েছিলাম মার্কেটে। আর মার্কেটে থেকে কি কি নিয়ে আসলাম তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই সাথেই থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর এই যে আজকে দুপুরে রান্না হয়েছে চিচিঙ্গা ভাজি, আর এই যে মাছ, ট্যাংরা মাছ, বাই মানে কয়েক ধরনের মাছ মাছ ছিল এখানে। আর এই যে পাতলা ডাল ছিল, আর এই যে চ্যাপা দিয়ে লতি রান্না করেছিলাম। এখন শুধু খেয়ে নিব, আমরা রান্না শেষ, ঝটপট খেয়ে নিব, কারণ যাব মার্কেটে, বাহিরে কিছু কেনাকাটা করতে যাব। আর এই যে আমি মাছ নিয়ে নিলাম, আমার এই মাছগুলো ছিল ট্যাংরা মাছ, আর একটা মাছ যেন কি মানে যে কি বলে চিকন চিকন, মানে এই মাছটা বরিশালের বেশি হয়। হ্যাঁ, ওই বাইম মাছের মতোই, কিন্তু মাথাটা ভোতা মাথা, ছোট ছোট মাথা, ওই মাথার মাছ, এটা আমি নামটা ভুলে গেছি। আর এখানে চিচিঙ্গা ভাজি নিলাম, নিলাম এই যে লতি, আর এই যে উপর দিয়ে আমি ডাল নিয়ে নিব, একদম সব একসাথে নিয়ে, যেহেতু তাড়াতাড়ি খাবো, এক জায়গায় যেতে হবে, মানে ঝট সব একসাথে নিয়ে নিব, একটুও সময় নেই, খেতে যতক্ষণ সময় লাগবে আর কি, রেডি হয়ে চলে যাব। আর দেখা যায় যে এমনি এমনিই দেরি হয়ে যায়, আর মার্কেটটাও কিন্তু আটটায় বন্ধ হয়ে যায়, এর জন্যই তাড়াতাড়ি করছিলাম। কারণ একটা জিনিস কিনতে গেলে কিন্তু অনেক সময় নিয়ে অনেক ঘোরাঘুরি করে এটা পছন্দ না সেটা সেটা। তো টেবিলে খেতে যাই দেখি যে সাইফানের খেলনা থাকবে, যেখানে যাব সেখানে একটা করে খেলনা থাকবে ওর। আর এই যে সাথে যে এর আগে আমি আমের আচারটা বানিয়েছিলাম, টকঝাল মিষ্টি আচারটা, সেই আচারটা একটু নিয়ে নিলাম সাথে। এভাবে যে সব মিলিয়ে খেতেও কিন্তু অন্যরকম একটা মজা আছে। আর এই যে চলে এসেছি, আমি এসেছিলাম এই যে কাজীপাড়া, শেওড়াপাড়া এই দিকের মার্কেটগুলোতে চলে এসেছিলাম। এসে দেখছিলাম কি কি নিব, কি ধরনের। তো আবার আমার বাসার ফার্নিচারগুলো সবই যে এইগুলার আর কি, ব্ল্যাক। আর সোফাটা আমার হলো কি বলে সেগুন কাঠের, মানে দুই একটা জিনিস আছে সেগুনের, যেমন আমার শোকেসটা সেগুন কাঠের, আমার ডাইনিং, আমার যে নিজের ডাইনিং টেবিল সেটাও মানে সেগুন কাঠের আর কি। আর বাকিগুলো সবই এই যে লালচে কালারের। তো দশ নাম্বার সেখান থেকে রোডের এক পাশ থেকে আরেক পাশে পার হলাম, পার হয়ে আবার চলে এসেছিলাম এখানে। তো এখানে এক রাব্বানি শপে চলে এসেছিলাম, সেখানে এসে তো ও নাস্তা করালো। এই যে দেখেন অনেক পছন্দের জিনিস আমার এটা। তো সব নাস্তা করে টোরে আবার অনেক ঘোরাঘুরি করে কেনাকাটা করলাম। কেনাকাটা করতে করতে একদম রাত নয়টা হয়ে গেছে আমাদের। পরে চলে আসছি এই যে বাসায়। আর আমরা যে জিনিসগুলো কিনেছি সেই জিনিসগুলো আসছে, মানে ওগুলা ভ্যানে আসছে, তা আমরা রিক্সায় করে চলে আসলাম বাসায়। এই যে বাসায় এসে আমি কিনেছি ড্রেসিং টেবিল আর কর্নার সেলফ কিনেছি। ড্রেসিং টেবিলটা আমার এই ড্রেসিং টেবিলটা অনেক পুরনো, তো ভাবলাম নতুন একটা ড্রেসিং টেবিল কিনি। এই যে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, আর সাথে সাথে এই যে লোকও নিয়ে এসেছে বাসার ভিতরে, তো ওদেরকে ঢুকতে দিলাম, যে জায়গা করে দিলাম আর কি, জায়গাটা পরিষ্কার করে নিয়েছিলাম আগেই। আমার রুমের জন্য এই ড্রেসিং টেবিলটা আমি নিয়েছি। এই তো দেখেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হলো। আমার তো অনেক পছন্দের ছিল, অনেক দিন থেকেই কিনতে চাচ্ছিলাম, কারণ আমার এই ড্রেসিং টেবিলটা অনেক পুরনো। আসলে সব পুরনো জিনিস হয়ে গেলেও অনেক মজবুত ছিল, ভালো ছিল, তাতে হবে কি, আসলে সবাই আমরা নতুনের প্রাণেই চেয়ে থাকি, নতুনকেই আমরা বরণ করতে ভালোবাসি। এটার সাথে একটা টুলও ছিল সুন্দর, এই টুলটা আমার খুবই পছন্দ হয়েছে। তো যাক, তারা আমাকে সেটিং করে দিয়ে চলে গেল। আর এই যে একটা কর্নার সেলফ কিনেছিলাম, সেটাও আবার চলে এসেছে আর একটা ভ্যানে। ভ্যান নিয়েছিলাম দুটো, মানে এক একটা এক এক ইয়েতে, যেহেতু গ্লাস ফিটিং ছিল দুটোই, এর জন্য একটাতে আনার সাহস করেনি, দুটো মানে দুইটাতে আনাতে আমার ভাড়াটা অনেক মানে হয়ে গেছে আর কি। আমার যে ড্রেসিং টেবিলটা সেটা নিয়েছে তেরোশো টাকা, আর এই যে কর্নার সেলফটা এটা নিয়েছে এক হাজার টাকা। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন এই দুটো জিনিসই কেমন হলো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।